যারা দীর্ঘদিন ধরে ক্রীড়া সাংবাদিক সাংবাদিকতা করেছেন তাদের কাছে একটা সামগ্রিক ধারণা আছে যে কোনো ক্রীড়া সংশ্লিষ্ট ব্যক্তিকে রাখলে দেখা যাবে যে তিনি হয়তো দু একটা ফেডারেশন সম্পর্কে তার ধারণা আছে বা তিনি যেই ক্রীড়া বিলং করেন যে স্পোর্টস যেমন ক্রিকেট সম্পর্কে তার ধারণা থাকলে বাকিগুলো সম্পর্কে সে হয়তো তেমন একটা জানবেন না সেই জায়গা থেকে ক্রীড়া সাংবাদিকদেরকে রাখা এবং আমাদের ক্রীড়া সংস্থাগুলোতেও আমরা ক্রীড়া সাংবাদিকদের প্রতিনিধিত্ব বিশেষ করে সাবেক সাংবাদিক যা আছেন প্রতিনিধিত্বটা নিশ্চিত করেছে এই কারণে কারণ দুর্নীতিগুলো হয় মূলত সিন্ডিকেট গঠনের কারণে যেটা আমরা দেখেছি যে প্রত্যেকটা জায়গায় যাদেরকে দায়িত্ব দেওয়া হয় তারা নিজেদের মধ্যে সিন্ডিকেট করে ফেলে এবং সেভাবেই তারা নিজেদের মতো করে ভাগ বাটরা করে যেটা বলা হয় পরিচালনা করে তো সেই কারণে সিন্ডিকেট যাতে না হতে পারে সেরকম একটা ব্যবস্থা আমরা তো প্রত্যেকটা জায়গায় প্রতিটা উপজেলায় ধরে সেই জায়গা থেকে সিন্ডিকেট যাতে না হতে পারে সেই ব্যবস্থা হিসেবে আমরা সেখানে স্থানীয় ক্রীড়া সংগঠক ছাত্র প্রতিনিধি রেখেছি উপজেলাগুলোতে ছাত্র প্রতিনিধিরাই যারা মূলত ক্রীড়া সংগঠক হিসেবে কাজ করে তারা বিভিন্ন টুর্নামেন্ট আয়োজন করে কাজ করে সেই জায়গা থেকে রেখেছি এবং ক্রীড়া সাংবাদিক রেখেছি তবে আমাদের নির্দেশনা থাকবে আনঅফিসিয়ালি অফিসিয়ালিও যে যারা সাবেক ক্রীড়া সাংবাদিক তাদেরকে প্রাধান্য দেওয়ার জন্য যাতে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট না হয় এই ইনসাইটটা আপনারা দিয়েছেন সেজন্য ধন্যবাদ ক্রীড়া ক্রীড়ার ক্ষেত্রে যেমন সংস্কারের প্রয়োজন আছে একই সাথে আমার মনে হয় প্রতিটি ক্ষেত্রেই সংস্কারের প্রয়োজন আছে আমাদের তথ্য সম্প্রচার মন্ত্রণালয় থেকে হয়তো সাংবাদিকতায় কী কী সংস্কারের প্রয়োজন আছে সে বিষয়ে আমরা সাংবাদিক নেতৃবৃন্দের সাথে বসবো এবং বসছি একই সাথে আপনারা যারা ক্রীড়া সাংবাদিকতা করেন আপনাদেরও আমার মনে হয় আপনাদের কার্যক্ষেত্রে কিছু সংস্কারের চেষ্টা করা দরকার কারণ পুরো সিস্টেমটা একটু স্পয়েল ছিল এর মধ্যে কোনো জায়গাতেই আসলে সেভাবে কোনো প্রতিষ্ঠান গড়ে ওঠেনি যেমন আমি জানতে পারলাম যে সাংবাদিকতায় পুরো সাংবাদিকতায় আপনাদের কোনো বেতন কাঠামো নেই বা হচ্ছে

কন্টেন্টের মিল খুঁজে পাওয়া মাঝে মধ্যে কষ্ট হয়ে যায় তো আমার মনে হয় এই জায়গাগুলোতে যেহেতু আপনারা দায়িত্বে আছেন আপনারা আরও বস্তুনিষ্ঠভাবে কীভাবে করা যায় এবং অ্যাজ এ স্টেক হোল্ডার কীভাবে সহযোগিতা করা যায় সেটার দিকে মনোযোগ দিবেন মাঝে মধ্যে